ভাই গাড়ি কিনলেন? এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। কাগজপাতি কি অবস্থায় আছে ভাই গাড়িটার? 10 বছর কমপ্লিট। কত দামে গাড়িটা কিনলেন ভাই? ভাই প্রথমে আমরা MT-15 দেখাই, এটা কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে 2022 সালের মাঝামাঝি কেনা আর কি।
চালানো কেমন আছে ভাই এটা?
চালানো আছে ভাই জেনুইন 11,000 কিলোমিটার।
এটা হচ্ছে সিবিআর র্যাপসল, পাশাপাশি জোড়া R15 version 3।
জি ভাই, সিবিআর র্যাপসোল। জি ভাই, ভার্সন 3, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন, এটা ইন্ডিয়ান ভার্সন।
ভাই জিক্সার 250।
জি ভাই,
ভাই গাড়িটা চালানো কেমন আছে?
চালানো অনলি 1200 কিলোমিটার ভাই,
বয়স কেমন হবে গাড়িটার?
অনলি 2 মাস বয়স।
আমরা এই পাশে একটি সুন্দর কন্ডিশনের ডিসকভার 135 দেখতে পারছি। ভাই গাড়ি তো আপনার?
জি ভাইয়া, গাড়ি আমার।
ভাই গাড়ির কন্ডিশন কি অবস্থা?
গাড়ি কন্ডিশন একদম একের কন্ডিশন ভাই।
কালার কি অরিজিনাল আছে ভাই?
জি ভাইয়া, কালার অরিজিনাল কালার।
কত সালের মডেল ভাই এটা?
এটা 16 সালের মডেল।
ভাই এটা হোন্ডা C50।
C50।
ভাই গাড়ির কন্ডিশন কি অবস্থা?
কন্ডিশন এ গ্রেড আছে ভাই।
আচ্ছা কাগজপাতি কি অবস্থা ভাই এটার?
কাগজপাতি কুষ্টিয়ার নাম্বার, ফুল টায়ার কাগজ।
আচ্ছা দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছি 28,000।
মাত্র 28,000 টাকা।
জি ভাই, দাম দর করার সুযোগ আছে।
কাস্টমার এসে দাম দর করে নিতে পারবে। ভাই প্রথমে আমরা MT-15 দেখাই, এটা কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে 2022 সালের মাঝামাঝি
আচ্ছা চালানো কেমন আছে ভাই এটা?
কেনা আর কি। চালানো আছে ভাই জেনুইন 11,000 কিলোমিটার।
জেনুইন 11,000,
একটু টায়ারটা একটু দেখান, টায়ারটা একটু দেখান, টায়ার দেখলে বুঝতে পারবে অরিজিনাল বডি টায়ার। জি জি জি, অরিজিনাল চাকা, বডি টায়ার।
অরিজিনাল চাকা, গাড়িতে একেবারে নতুনের মতো ভাই।
জি জি ভাই, একেবারে নতুনের মতন আছে। এমনিতে ইঞ্জিনের কালার টালার A to Z, কোনো জায়গায় যে কেউ যদি বলে এই অল্প একটু কালার করা, তাহলে গাড়ি এমনি এমনি দিয়ে দেবো। আর যদি কেউ বলে মিটার কমানো, তাকে আরও গাড়ির টাকা আরও 20,000 টাকা এক্সট্রা দেবো।
আচ্ছা দাম চাচ্ছেন কেমন ভাই এটা?
আর দাম চাচ্ছি 4,20,000 টাকা।
4,20,000। দাম দর করার সুযোগ আছে।
জি জি জি, দাম দর করার সুযোগ আছে।
এটা হচ্ছে সিবিআর র্যাপসল।
জি ভাই, সিবিআর র্যাপসোল।
কাগজপাতি ভাই এটার?
কাগজপাতি কুষ্টিয়া নাম্বার করা আছে ভাই, 2023 সালের মডেল,
2023-এর মডেল।
24-এ কাগজ করা। জি ভাই, দাম চাচ্ছি 3,90,000 টাকা।
দাম চাচ্ছেন কেমন ভাই এটার? 3,90,000।
জি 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 জি
আচ্ছা পাশাপাশি জোড়া R15 version 3।
জি ভাই, ভার্সন 3, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন, এটা ইন্ডিয়ান ভার্সন।
আচ্ছা এটার কাগজপাতি ভাই?
এটার কাগজপাতি কুষ্টিয়া নাম্বার করা আছে ভাই, digital number plate, smart card, tax token সব কিছু ওকে, সেল ডিসি পর্যন্ত আছে ভাই।
আচ্ছা দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
দাম চাচ্ছি 4,20,000 টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন।
4,20,000। আর ইন্ডিয়াটার কাগজপাতির কি অবস্থা ভাই?
এরা কুষ্টিয়া নাম্বার করা আছে, এটাও কাগজপাতি ফুল ওকে।
আচ্ছা চালানো কেমন আছে ভাই এটা?
চালানো আছে 20,000 কিলোমিটার ভাই।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 3,60,000 টাকা।
দাম দর করা যাবে।
জি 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 জি।
পাশাপাশি দুইটা RX, দুইটা ইন্ডিয়ান।
জি ভাই, জি ভাই।
আচ্ছা প্রথমে আমরা সিলভারটা দেখাই, কাগজপাতি কি অবস্থা ভাই?
ভাই ফুল টাকার কাগজ, চট্ট মেট্রো।
ফুল টাকার নাম্বার। গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
জি, এই গাড়িটা ফ্রেশ আছে ভাই,
আচ্ছা দাম চাচ্ছেন কেমন?
75,000।
75,000 টাকা। আচ্ছা পাশের ব্লুটার কি অবস্থা ভাই?
এটা মোটামুটি ভালো ভাই,
আচ্ছা, এটার কাগজ কোন জেলার?
এটা বগুড়া নাম্বার।
বগুড়ার নাম্বার। কাগজপাতি সব তো জেনুইন ভাই।
জি, জেনুইন।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন বুলুটার ভাই?
এটা 55,000,
এটা 55,000 টাকা আর এটা 75, এবং দুইটাই দাম দর করতে পারবে ভাই।
75,000। জি, দুটা দাম দর করতে পারবে।
আমরা এই পাশে একটি সুন্দর কন্ডিশনের ডিসকভার 135 দেখতে পারছি। ভাই গাড়ি তো আপনার?
জি ভাইয়া, গাড়ি আমার।
ভাই গাড়ির কন্ডিশন কি অবস্থা?
গাড়ি কন্ডিশন একদম একের কন্ডিশন ভাই।
কালার কি অরিজিনাল আছে ভাই?
জি ভাইয়া, কালার অরিজিনাল কালার।
কত সালের মডেল ভাই এটা?
এটা 16 সালের মডেল।
16 সালের গাড়ি।
জি ভাই।
কাগজপাতি ভাই?
মেহেরপুরের নাম্বার, ডিজিটাল কাগজ, স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ।
নাম পরিবর্তন হবে তো ভাই?
জি জি ভাইয়া, যে কোনো সময় নাম পরিবর্তন করা যাবে।
দাম চাচ্ছেন কেমন?
ফার্স্ট মালিকের গাড়ি।
ফার্স্ট মালিক।
জি, ফার্স্ট মালিকের গাড়ি।
দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছে 1,35,000।
আচ্ছা, কাস্টমার এসে দাম দর করতে পারবে।
জি জি ভাইয়া।
ভাই জিক্সার 250 ভাই গাড়িটা চালানো কেমন আছে?
জি ভাই, চালানো অনলি 1200 কিলোমিটার ভাই,
বয়স কেমন হবে গাড়িটার?
অনলি 2 মাস বয়স।
2 মাস, একেবারে নতুনের মতোই গাড়িটা ভাই।
জি ভাই,
কাগজপাতি?
কাগজপাতি ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করা যাবে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছি 3,20,000 টাকা ভাই।
3,20,000, তারপরেও তো চাওয়া দাম, কাস্টমার এসে দেখে শুনে দাম করতে পারবে।
জি জি, দামাদামি করা যাবে। জি।
ভাইটা কি গাড়ি?
জংশন 100।
জংশন 100।
জি ভাই,
ভাই কাগজপাতি কি অবস্থা?
ফুল টাকার কাগজ ভাই, 10 বছরের।
গাড়িটা মডিফাই করা আছে, স্টিকার মডিফাই করা।
জি ভাই, স্টিকার করা।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই গাড়িটার?
দাম চাচ্ছি 20,000।
20,000 টাকা।
জি ভাই,
ভাই কাস্টমার এসে যদি একদম নিতে চায় কত রাখা যাবে?
18,000 টাকা হলে দিয়ে দেবো।
মাত্র 18,000 টাকা।
জি ভাই।
ভাই গাড়ি কিনলেন? এটা হচ্ছে অ্যাপাচি RTR। কাগজপাতি কি অবস্থায় আছে ভাই গাড়িটার? 10 বছর কমপ্লিট। কত দামে গাড়িটা কিনলেন ভাই? 95,000 টাকা। আপনাদের কাছে দাম চাইছিল কেমন ভাই? আচ্ছা, দামাদামি করেই তো কিনলেন। গাড়ি কিনে খুশি আছেন তো ভাই? নিজেই পার্সোনাল ব্যবহার করবেন। ভাই এটা FZS version 2।
FZS version 2
কাগজপাতি ভাই এটার?
অনটেস্ট গাড়ি ভাইয়া,
গাড়িটার বয়স কেমন হবে ভাই গাড়িটার?
মাত্র 2 মাস বয়স,
মাত্র 2 মাস। চালানো কেমন আছে ভাই?
মাত্র 2000 কিলোমিটার ভাই,
2000 কিলোমিটার চালানো, 2 মাস বয়স। দাম চাচ্ছেন কেমন?
2,30,000 টাকা।
দাম দর করা যাবে?
একটু তাহলে সুযোগ আছে, বেশি না।